হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজ ইফতার করেই রেডি হতে বসলাম। চিন্তা করলাম কোথাও এক জায়গা বেড়াতে যাওয়া যাক, কিন্তু কোথায় যাব কোথায় যাব? তারপর একটি গান মাথায় আসলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো যদি কেউ না আসে তো একাই যেতে হবে। দেখুন আমি কিন্তু একাই হাঁটছি। তো হাঁটতে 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 চিন্তা করলাম যে ৭ নম্বর ঘাটে যাওয়া যাক। কত তরমুজ দেখুন, এটা কিন্তু আড়ত, এটা তরমুজের আড়ত। তো ৭ নম্বর ঘাটে যাচ্ছি, আমি ইজি বাইকে উঠলাম, ইজি বাইকে করে আমি নেমেও গেলাম। দেখুন আমি হতাশ, পুরা ফাঁকা। আমি শুক্রবার গিয়েছিলাম, তো অন্যান্য সময় শুক্রবার গেলে পা রাখার জায়গা থাকে না, তো আজকে একেবারেই ফাঁকা। যেহেতু এটা রমজান মাস এবং ইফতারির পরপর, তো এটা ফাঁকা ছিল। তো আমি চিন্তা করলাম চা খাই, তো আমি একটা চায়ের দোকানে গিয়ে চা অর্ডার দিলাম, বসে আছি, কিন্তু চাটা এখনও দিচ্ছে না। ওরা অনেক সময় নিল জাস্ট এক কাপ চা বানাতে, এটা কেমন কথা। বসে আছি বসে আছি বসে আছি, ফাইনালি চায়ের কাপটা হাতে পেলাম। তো চায়ের রঙটা দেখুন কেমন। তো চায়ের রঙটা দেখে মানে মানুষ কিন্তু বুঝতে পারে যে চাটি কেমন। তো আমি চাটা এক চুমুক মুখে দিয়ে আমি হতাশ, চাটা একেবারে বাজে চা, একেবারে বাজে চা, আমার মনের মতো হলো না। তো তারপর চাটি এক দু চুমুক খেয়ে দেখি পাশে একটি খেলনার দোকান। তো কৌতূহলবশত কী কী খেলনা একটু হাত দিয়ে দেখলাম। তারপর চিন্তা করলাম যে না, একটু সামনের দিকে একটু হাঁটাহাঁটি করি। কি ফাঁকা দেখুন, ভীষণ ফাঁকা, তেমন কেউই নাই। অন্য সময় জাস্ট হাঁটা যায় না মানুষের গায়ে ঠেলাঠেলির জন্য, কিন্তু আজকে অনেক ফাঁকা। এমন ফাঁকা একটু মনোরম পরিবেশে কিন্তু হাঁটতে ভালোই লাগে। খুব বেশি গ্যাদারিং কিন্তু ভালো লাগে না। এদিকে আবার দুজন ফরেনার, তার এখানে কি ভাবছে কি করছে জানে কে। এদিকে বেশ অনেক খাবারের দোকান ছিল, কিন্তু লোক কম, কাস্টমার কম। এবং আমি যেহেতু ইফতার করে গেছি বিধায় আমার পেট ভরা ছিল, আমি এগুলো কিচ্ছু খাইনি। এটা কিন্তু বেলুন, ওই যে বন্দুক দিয়ে বেলুন ফাটায় না, তো আমার নিরিখ খুব বেশি ভালো না বিধায় আমি রিস্ক নিইনি। এবং এটা একটি রেস্টুরেন্ট, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করা যাক, কিন্তু এটাও দেখুন ফাঁকা, লোক নাই। এবং এটা মনে হয় নতুন হয়েছে, কারণ আমি যখন লাস্ট মান্থ আসছিলাম তখন দেখি এটা কিন্তু হয়নি। এবং এটা নতুন হয়েছে বিধায় আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে এর আশেপাশে কি আছে বা কেমন কি দেখি। তো আমি যখনই রেস্টুরেন্ট থেকে বের হলাম, বের হয়ে দেখি পাশে একটি মাজার। এই যে মাজারটি, এই মাজারের নামটা কিন্তু ভীষণ অদ্ভুত, ভীষণ হাস্যকর। এই মাজারের নাম হচ্ছে মামুর মাজার। তো মামুর মাজার নামটি কিভাবে উৎপত্তি হলো এটা আমি খুব ভালো করে জানি না, তবে এটা কিন্তু যতটা নতুনত্ব দেখা যাচ্ছে এটা কিন্তু বেশ পুরনো, কিন্তু কালক্রমে এটাকে পরিচর্যা করা হয় বিধায় এটা এখনও চকচক করছে।
মাজার দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যেহেতু চা খেয়ে খুব একটা বেশি ভালো লাগলো না, তো একটু ভালোভাবে চা খাওয়া যাক, ভালো চা খাওয়া যাক। তো ভালো চা খাওয়ার জন্য কোথায় যাব? তো চলে গেলাম খুলনা পাওয়ার হাউজের মোড় লোটো মার্কেটের সামনে। এটা ঠিকই তার লোটো মার্কেটের একেবারে অপোজিটে। চাটা কি মজা নিশ্চয়ই আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন। আমি যেই না একটা চুমুক দিলাম, চায়ের স্বাদে, চায়ের মজায় আমার মুখের ভাবটা জাস্ট চেঞ্জ হয়ে গেল। চাটি এত মজা ছিল, গরুর দুধের চা, এবং যেমন মিষ্টি তেমন দুধ, এবং প্রতিটা চুমুকে আমি কিন্তু কি বলে দুধের সেই স্বাদটি পাচ্ছি। এবং এই চায়ের মধ্যে দুধের স্বরও দেওয়া, প্রতিটা চুমুকে চুমুকেই মুখে দুধের স্বর আমি পাচ্ছি। জাস্ট অনেক মজা, দেখুন অনেক মজা। সাদা সাদা না, এটা কিন্তু দুধের স্বর, এবং চায়ের উপরে হালকা একটু কফি গুঁড়া কিন্তু দেওয়া, তাই চাটি এক কথায় অসম্ভব মজা। এই দোকান থেকে আমি আগেও চা খেয়েছি, চাটি অনেক ভালো চা। চা খেতে খেতে চিন্তা করলাম, না রাত অনেক হলো, এবার বাড়ি যাওয়া দরকার। আস্তে আস্তে হাঁটি হাঁটি করে গুটি গুটি পায়ে আমার বাড়ি যাওয়া দরকার, যেহেতু অনেক রাত হয়েছে, তো তারাবি আছে এবং আবার সেহরিতে আমার জাগতে হবে। তো আজ ভিডিওটি এখানেই, তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়, নতুন কোনো এলাকায়, নতুন কোনো থিম নিয়ে। সো আল্লাহ হাফেজ।